ধারালো অ*স্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। পুরনো শত্রুতার জেরে এই খুন বলেই দাবি মৃতের পরিবারের। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মুখদুমগঞ্জ এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আবুল হোসেন, বয়স 42। জানা গেছে, শনিবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল আবুল হোসেন নামে ওই ব্যক্তি। রাতে বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জমি থেকে তারা রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এর মর্মান্তিক ঘটনা তো আমরা নামাজ পড়ার পরে মাগরিবের নামাজ ও পড়ছিল, আমার মসজিদের মধ্যে মুয়াজ্জিন ছিল। এশার নামাজের টাইমে কিন্তু আজান দিত, কিন্তু আজান দেয়নি, অন্য লোকে আজান দিল। তারপর থেকে ও নিখোঁজ। তারপরে আমরা নামাজ টামাজ পড়ে আমরা বাড়ি চলে গেলাম। আমরা মানে ভাবলাম ও হয়তো মানে কোনো জায়গায় চলে গেছে, হয়তো কোনো জায়গায় যেতে পারে কাজে কামে। কিন্তু দেখা গেল ও কিন্তু মানে খোঁজাখুঁজি করার পরে পাওয়া গেল তখন আমাদের মানে পূর্ব দিকে, ওর বাড়ির পূর্ব দিকে একটা আলির মানে কাছে ও কিন্তু লাশ হয়ে পড়ে আছে। এখন এই ঘটনাকে আমরা এখন পর্যন্ত কোনো রকম কিছু আমরা বলতে পারছি না যে এখন কীভাবে এই ঘটনা ঘটলো। এর কোনো দুশ্মনও ছিল না, একদম সৎ সিধা লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং কোনো দুশ্মনও এর কিন্তু এর ছিল না।
কি নাম?
এর নাম হচ্ছে আবুল হোসেন।
বয়স?
বয়স প্রায় 40-এর কাছাকাছি।
বাড়ি?
বাড়ি মুকদুমগঞ্জ।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা এর একটা মানে সঠিক তদন্ত চাইছি। এর সঠিক তদন্ত করে যেন এর মানে যারা এইভাবে মর্মান্তিক ঘটনা ঘটালো, যে যারা খুন করলো, তাদের কিন্তু শাস্তি আমরা চাইছি।
বোন আর কি, আমার জামাইবাবু হবে। তো মোটামুটি মগরিবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাইর হয়েছে 6:30টার সময়, 6টা 6:30টার দিক বাইর হয়ে তো কোথায় গেছে, কোনো কাপড় চোপড় পরেনি, এমনি পাঞ্জাবি পরছে না, মাথায় টুপি আছে, চলে গেছে। গিয়ে মোটামুটি আমি গেছিলাম একটা বিয়ে বাড়িতে, রিজার্ভে আসছি, বাড়িতে আমাকে ফোন করছে বোনটা যে ভাই কোথায় আছো? বাড়িতে আছি। তা মোটামুটি তখন ফোন করেছে, তখন আমাকে বাজে 8টা 8:30 বাজে, বলছে তোমার দুলাভাই নাই, মানে নসিমের বাবা নাই। কেন, কতক্ষণ ধরে নাই? এতক্ষণ ধরে নাই। তারপর কান্নাকাটি করতেছে, আমরা আসছি, আমরা এসে দেখছি আর কি, দেখে আমরা পুরা ঘুরলাম বাগান টাগানে দেখছি। দেখার পরে তারপর আমার বোনটা কিন্তু আমাকে এসে বললো যে ভাই দাদা এরকম এরকম ব্যাপার, যে নামাজের পর 2-4 দিন ধরে খুব ঠটাঠটি হচ্ছে। কার সাথে? আইজুল মুন্সি আর মুসলিমের সঙ্গে ওর একটা রেষারেষি আছে আগে থেকে।
ওর ছেলেগুলো মানে জমি বিবাদকে কেন্দ্র
হ্যাঁ, জমি বিবাদকে কেন্দ্র করে। মানে এ একটু বাড়িকার মাথা, জমির সম্বন্ধে সব কিছুই এ জানে আর কি, মানে যত কিছু মনে কর বাড়িকার মেন আর কি, কাগজ ঘাটাঘাটি এই করে। এরা কালকে কিন্তু অনেক দলিল ফলিল তুলে নিয়ে আসছে, খতিয়ান ফতিয়ান নিয়ে আসছে, কালকে নিয়ে আসছে। এরা টের পাইছে যে এরা তো এখন জমি তদন্ত করবে, তাই এদেরকে ঠিক টাইম মতো আমরা যেটা অনুমান করতেছি নিয়ে গেছে মানে মাঠের মধ্যে ফাঁকা জায়গায়। ঠিক 7:30টার 7টার মধ্যে ঘটনাটা ঘটছে আমার অনুমান আর কি।
আপনারা কখন দেখতে পেলেন?
আমরা দেখলাম ওখানে মোটামুটি 9টা বাজে। 9টা, 9:30, 8:30, 9টা, 9টা, 9টা ধরো, 9:30টার সময় দেখলাম। দেখার পরে আর কি কান্নাকাটি এরকম আর কি।
কি নাম ওনার?
আবুল হোসেন।
বয়স?
বয়স মোটামুটি ধরে রাখেন যে 40-45 হবে।
বাড়ি?
বাড়ি মুকদুমগঞ্জ।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা পুলিশের কাছে এটাই চাইছি যে যারা এই মার্ডারটা করছে, নৃশংসভাবে মানে খুন করছে, হত্যা করছে, এটা তো মানে দেখলে মানে খুব খারাপ লাগে, মানুষ সবাই দেখলো। আইসির পুলিশের কাছে আমি মানে অনুরোধ করছি যে এই বিচারটা যেন, আমার বোন এখনও ইয়ং আছে, দুটা ছোট ভাগিনা আছে আমার, ছোট ছোট নাবালক, এদের প্রতি লক্ষ্য করে যেন কড়াভাবে এই যারা এই কাজটা করছে ওদের বিরুদ্ধে শাস্তি চাই আমি, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেই আর কি, এটাই আমি চাইছি।
আপনার নাম?
রেজাউল করিম।
কি হবে সম্পর্কে?
আমার হবে জামাইবাবু, আমার বোনের বোন জামাই।